আজ থেকে ভোটার তালিকা হালনাগাদকরণ থেকে আরম্ভ করে, তালিকা প্রস্তুত থেকে আরম্ভ করে ভোট দেওয়া পর্যন্ত, রেজাল্ট পর্যন্ত রেজাল্ট পর্যন্ত এই যে লম্বা একটা জার্নি, এ পুরা জার্নিতে আমরা জনগণের সহযোগিতা চাই, সর্বস্তরের জনগণের সহযোগিতা চাই। আর শুধু ল এনফোর্সমেন্ট এজেন্সি নয়, আমাদের সাংবাদিক ভাইদের সহযোগিতা চাই। আপনারা জন গণসচেতনতা সৃষ্টি করুন, মানুষকে যাতে আমরা উদ্বুদ্ধ করতে পারি যে আপনারা ভোট দেওয়া যেমন দায়িত্ব, কেউ যাতে আপনার ভোটটা অন্য কেউ যাতে দিয়ে যেতে না পারে, আপনার ভোটের বাক্সটা যাতে কেউ দখল করতে না পারে, আপনার ভোটের কেন্দ্রটা যাতে কেউ দখল করতে না পারে, এই এই জন্য মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি, মানুষকে যাতে আমরা সাথে পাই, আপনারা দয়া করে এই এই সচেতনতা সৃষ্টি করতে, অ্যাওয়ারনেসটা সৃষ্টি করার জন্য আপনারা ভূমিকা রাখবেন, এই এই প্রত্যাশা আমরা করি। আমরা আজকে এই যে যাত্রা শুরু হলো, সাভার থেকে শুরু হলো, এটা আমি মনে করি যে আমাদের কেন্দ্রীয় প্রোগ্রামটা আমরা সাভারে অর্গানাইজ করার সে যে ব্যবস্থা করে দিয়েছেন আমাদের সাভারের ইউএনও মহোদয়, তারপর আমাদের ডিসি সাহেব, আর যারা যারা এখানে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এখন এটাকে Election কমিশনের দায়িত্ব একার নয়, এটা এটা জাতীয় নির্বাচন যখন হয় এটা জাতীয় দায়িত্ব। এবং আমাদের যে উনি তো ইয়ে কনস্টিটিউশনের ধারা উল্লেখ করে বললেন, ওই ধারা সবাই জানে, আমাদের যারা সিভিল সার্ভিসে আছে বা সরকারি চাকরি করে তারা সবাই জানে। অতীতে আমরা পেয়েছি সে তাদেরকে পাশে, তাদেরকে অবশ্যই পাবো। এটা তো কনস্টিটিউশনালি ওনারা তো দায় দায়বদ্ধ, কিন্তু আমার সমাজের যে আপামর জনসাধারণ, আমি তাদের প্রতি আমার আপিল বেশি যে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং পুরা প্রক্রিয়া পদে পদে সহযোগিতা করুন। আপনারা মহিলা ভোটারদেরকে উদ্বুদ্ধ করুন, এরা যাতে বুঝে ভোটের মূল্যটা যাতে বুঝে এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্যে তাদেরকে সাথে নিন। আমাদের ইয়াঙ্গার জেনারেশন যাতে ভোটটা দিতে পারে, আগে অনেকে যে ভোটার হয়েছে ভোট দিতে পারে নাই, তাই তারা রক্ত দিল, এত ইনজিউর হলো, যদি ভোটটা যদি দিতে না ব্যবস্থা ব্যবস্থা যদি আমরা না করতে পারি, তাহলে তো জাতির সাথে আমি যে আমরা যে প্রতিশ্রুতিবদ্ধ, জাতির কাছে আমরা ওয়াদাবদ্ধ। আমি একটা কথা বারবার বলে থাকি, যে এটা অনেক জায়গায় বলেছি আমি, যে আমাদের সিভিল সার্ভিসের লোকজন আন্দোলন করতেছে সংস্থা জনপ্রশাসন মন্ত্রণালয়ে, তাদের দাবি দেওয়া বঞ্চিত বঞ্চিত হয়ে এই আঠারো কোটি মানুষ যে বঞ্চিত হলো, তারা কোথায় যাবে? তাদের বঞ্চনার কথা কার কাছে বলবে? তাদের বঞ্চনার বিষয়টি কে দেখবে? Election commission.
Vitamin ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
এবং আমরা সম্মিলিতভাবে তাদের বঞ্চনাটা বোঝাতে চাই। তারা যে একদিন বঞ্চিত হয়েছে ভোটের অধিকার থেকে, এই সুযোগ এসছে, এখন ইনশাল্লাহ আমরা এই সুযোগটা আমরা নিব। এবং এই এই সুযোগ নেওয়ার ক্ষেত্রে আপনারা মানুষকে একটু উদ্বুদ্ধ করবেন। আপনারা অত্যন্ত সমাজে সম্মানিত ব্যক্তি, আমাদের সাংবাদিক বলেন আর যারা উপস্থিত আছেন সবাই সম্মানিত ব্যক্তি। আমাদের এখানে মা বোনেরা আছেন, আপনারা একটু মহিলাদেরকে উদ্বুদ্ধ করেন যাতে ভোটার হয়। ভোটার হওয়াটা লক্ষ্য নয়, it is not an end in itself, এটা একটা মিনস। ভোটার হওয়াটা একটা শুরু হলো, ভোটটা দেওয়া পর্যন্ত কিন্তু তাহলে তাইলে আবার প্রসেসটা কমপ্লিট হয়। এই ভোটটা দেওয়ার জন্য কেন্দ্রে যাতে যায় এবং কেন্দ্রে যদি কেউ অযাচিতভাবে হস্তক্ষেপ করে সেটা ঠেকানোর জন্য যে যে সহযোগিতা, যে ধরনের সহযোগিতা দরকার সেই ধরনের সহযোগিতা আমরা সবার সবার কাছ থেকে কামনা কামনা করি। যাক, আজকে আমি আপনারা যে অনেকক্ষণ ধরে বসে আছেন, আমাদেরকে সময় দিয়েছেন আমাদের বক্তব্য শোনার জন্য, আমি আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। Election কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখানে ওনারা বাইরে একটা উদ্বোধনী অনুষ্ঠানের জন্য কি কবুতর টবুতর উড়ানোর একটা ব্যবস্থা করেছেন, বেলুন ব্যবস্থা করেছেন, তো সেটা তো পরে এই বক্তব্যটা এখানে যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমি আজকের এই হালনাগাদকরণ অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা করছি। পরে বাইরে একটা ছোট্ট ছোট্ট প্রোগ্রাম হবে। তা আবার আজকের এবারের মতো বিদায় নেই, আবার সেই সেই কথা, আপনাদের সবার সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো না। জাতির প্রতি যে ওয়াদা আমরা দিয়েছি, এই ওয়াদা পালনে আপনাদের সহযোগিতা চাই।